আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু গাড়ি সম্পর্কে যা আপনাকে পুরাতন কিস্তি ফেলে গাড়ি ক্রয় করতে এবং গাড়ির কন্ডিশন সম্পর্কে জানতে সাহায্য করবে। টাটা এসি 1613 একটি মাঝারি শুল্ক ট্রাক যা টাটা মোটরস দ্বারা উৎপাদিত হয়। বিভিন্ন অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহৃত হয়, যেমন পণ্য পরিবহন, নির্মাণ এবং বর্জ্য ব্যবস্থাপনা। এটি একটি শক্তিশালী ইঞ্জিন, নির্ভরযোগ্য কর্মদক্ষতা, আরামদায়ক কেবিনের জন্য পরিচিত আছে। টাটা এসি 1613 ট্রাকের কিছু মূল বৈশিষ্ট্যতা রয়েছে। এর ইঞ্জিন হচ্ছে 697 টিসি ইঞ্জিন। এর সর্বাধিক শক্তি রয়েছে 129 এইচপি, 2800 আরপিএম। এর গিয়ার বক্স আছে জিবিএস 40 সিনোকমেশ। এর জ্বালানি ট্যাঙ্কের ক্ষমতা আছে 250 লিটার। এটি একটি পুরাতন মডেলের গাড়ি। এই গাড়িটি আমাদের কোনাবাড়ি ডিপোতে রাখা আছে। আপনার চাইলেই সরাসরি এসে দেখে যেতে পারেন। গাড়ির বিজনেস হচ্ছে একটি কাঁচা টাকার বিজনেস। টাটা মোটরসের গাড়ি নিয়ে স্বপ্নে সাফল্য করেছেন, আবার কেউ হারিয়ে গেছেন বহুদূর। সাফল্য আমাদের কাছে খুবই পরিচিত একটি শব্দ। আমরা সবাই সফল হতে চাই, তাই আমাদের মনের মধ্যে সবসময় একটি প্রশ্ন উকি দেয়, কিভাবে সফল হচ্ছে মানুষ, আমি কিভাবে সফল হব? আমরা সাধারণত বিখ্যাত ব্যক্তিদের বড় হওয়ার গল্প শুনে অভ্যস্ত। কেউ কেউ সাফল্যের পাহাড় করেন, আবার কেউ কেউ হারিয়ে যান বহুদূর। তাই বলি, স্বপ্নকে কখনো মাটি দিবেন না। স্বপ্ন হচ্ছে সাফল্যের চাবিকাঠি। তাই আসুন আমরা এই দেশটাকে ভালোবাসি, এই দেশের মানুষকে ভালোবাসি, নিজের স্বপ্নকে জীবিত রাখি। ইনশাল্লাহ একদিন আমরা সাফল্যের সিঁড়ি বেয়ে যেতে পারবো সেই কাঙ্ক্ষিত চূড়ায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন টাটা এসি 1613 গাড়ি। গাড়িটা যদি আপনার ভালো লাগে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে পারেন, কথা বলতে পারেন, কমেন্টস করতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী কোনো ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। আপনার যদি কোনো কিছু বিষয়ে মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ।